আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
কিস্তির টাকাটা কই? টাকাটা দাও।
কে আম্মাই টাকা দেয় নি কা?
তোমার মাই কত তোমার কথা, তুমি কত তোমার মার কথা। সময় মতো তোমাকে মাসে একটা টাকাও পাই না।
স্যার আমি তো আম্মারে কইছিলাম যে পাশের বাসার আন্টির থেকে টাকা লয়ে আপনারা দেওয়ার লেগা, মনে হয় পাশের বাসার আন্টির কাছে টাকা নাই আর টাকা দেয় নাই কা। স্যার কিস্তির কয় টাকা?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই যে স্যার নেন।
এরপর মাসে তো চেষ্টা করবা টাকা টাইম মতো দেওয়ার, তোমাকে বেশি ঘুরতে আর ভাল লাগে না।
স্যার আমি বেতন পাইলেই দুই তারিখে বেতন পাই, মাঝে সাঝে এক তারিখে বেতন পাই, চেষ্টা করবো সময় মতো দিয়া দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, যাই তাইলে।
হ্যাঁ জানতেলে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ভাই, ওই ভাই, হুইনা যান। ভাই কইছে আপনাকে বাকি নাকি এক হাজার টাকা, টাকাটা দিতে।
এক হাজার টাকা বাকি হইছে। আচ্ছা রাত্রের বেলা আয়া দিয়া যাই।
আর ভাই আপনার মাই কইছে এখন নাকি টাকাটা দিবেন, আর ভাই কইছে এখন টাকাটা রাখতে।
এই নেন। আর যদি আম্মা আবার আহে বাকি চায় তাহলে বাকিটা দিয়ে আমি মাস শেষে টাকাটা দিয়া দিমু।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আহি।
কি রাফি, এই মাসের ভাড়াটা দিলা না? এক তারিখ তো হয়ে গেল গা। তোমার মায় তোমার কথা কইছে, দাও টাকাটা দাও।
টাকাটা কয়েকদিন পরে নিলে হয় না? যেই টাকা আছে আমার একটা কাজে লাগতো।
আরে না, আমার প্রতি মাসের ঘর ভাড়া প্রতি মাসে না পাইলে শরীরটা কেমন কেমন করে।
চাচা তিন হাজার টাকা তো ঘর ভাড়া, আমি পঁচিশশো টাকা দিই, পঁচিশশো টাকা রাখেন।
আরে না, তিন হাজার টাকা মিল মতো দাও, আমার আবার কারেন্ট বিল গ্যাস বিলের টাকা দিয়েই দিব। টাকা তো কতই আছে, টাকা থাকতে এরকম কিপটামি করো কে?
টাকাটি তো অন্য জায়গায় লাগবো দেখা কিপটামি করছি কই?
মনটা ঠান্ডা হয়ে গেল গা, এবার অনেক ভাল লাগতেছে।
আপনার মনে হন ঠান্ডা।